এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পূর্বাভাস মতোই বৃষ্টিপাতের মেঘ ইতিমধ্যে উঠে গিয়ে এগোতে থাকছে বাংলার দিকে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাতে মেঘ উঠেছে এবং সেই মেঘ ধীরে ধীরে এগোচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। ঝাড়খণ্ডের উপরে বেশ কিছু অংশে রাঁচি, ধানবাদ এই সমস্ত এলাকা মেঘ, এর পাশাপাশি মেঘ প্রবেশ হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং এগুলো ধেয়ে যাচ্ছে পূর্ব বর্ধমানের দিকে এবং এর পাশাপাশি আরও এক পশলা মেঘ দেখা যাচ্ছে যেটা উড়িষ্যাতে উঠেছে এবং যেটা কিন্তু দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে যাচ্ছে। এগুলো দুটো মিলে যেতে পারে এমন সম্ভাবনা থাকছে এবং যে জলীয় বাষ্প ঢুকে রয়েছে সেগুলোকে মিলিয়ে এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আকাশ করে ফেলতে পারে। আমরা একটু মেঘের ঘনত্বটা দেখে নিই। মেঘের কিন্তু ঘনত্বটা রয়েছে, দেখুন এইভাবে মেঘ উঠে কিন্তু এগোতে থাকছে এবং এগুলো পরবর্তী ক্ষেত্রে আরও এগোতে পারে এই সম্ভাবনা থাকছে। এতটা পর্যন্ত আমরা আপনাদের দেখালাম এবং যদি বজ্রবিদ্যুৎ র্যাডারে দেখাই তাহলে দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ কিন্তু মোটামুটি এতটা এগিয়ে গেছে। এই পর্যন্ত দেখুন বজ্রগর্ভ মেঘ ধীরে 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 এগোচ্ছে, এইটা আস্তে আস্তে এগোচ্ছে এবং এটা যদি আরেকটু ট্র্যাক করি এটা আর একটু এতটা এগিয়ে যেতে মানে এই দিক দিয়ে যাবে, এটা একটু এদিকে যাবে, এটা একটু এদিকে যাওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। তো পুরো বিষয়টাকে কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম যে এইভাবে মেঘ আসছে এবং এর প্রভাবে সতর্কতাও দিয়েছে আবহাওয়া দপ্তর আলিপুর। বাকি যে রোদ ঝলমলে আকাশগুলো ছিল সেগুলো পরিবর্তন হতে পারে। আর উত্তর পূর্ব ভারতের আসাম এবং মেঘালয় সংলগ্ন এবং এই যে আসামের উত্তর পূর্ব দিকে দেখুন এই এলাকাতেও নতুন করে মেঘ আছে। বাকি অংশে পরিষ্কার পরিষ্কার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একবার আপনাদের দেখাবো এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে পূর্বাভাসগুলো সংক্ষেপে দেখাবো এবং পরের আপডেটগুলিতে আরও বিস্তারিত খবর আপনাদের আলোচনা করব। সঠিক খবর, গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পাবেন। শেয়ার করে রাখুন, অনেকে কিন্তু এটা কাজে লাগবে, শেয়ার করে রাখুন, আপনাদের নিকট আত্মীয়দের কাছে শেয়ার করে দেবেন। দেখুন একটু নাওকাশটা দেখাই, যেখানে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে যেমন ফাঁকা দেখালাম, ওখানে পরবর্তী ক্ষেত্রে হয়তো আবার অ্যালার্ট হতে পারে, কিন্তু এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গেই বৃষ্টিপাতের একটা সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে বৃষ্টিপাত হতে পারে। দেখুন বুঝতেই পারছেন। এবারে এক নজরে দেখব যে এমনিতে সতর্কতা কী দিয়েছে। দেখুন 3 দিনের সতর্কতা রয়েছে 27 তারিখ পর্যন্ত, যার মধ্যে সিকিম এবং ওই উত্তরবঙ্গে যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে এবং ঝড় বৃষ্টি সহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা কথা বা সতর্কতা দিয়েছে। 24, 28 এবং 29 তারিখে সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে কিন্তু 25 এবং 26 সতর্কতা। ইতিমধ্যে 25 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মেঘের যে ব্যাপার সেটা কিন্তু আপনাদের দেখিয়েছি।
এবার একটু দেখে নেবো যে কীভাবে বজ্রগর্ভ মেঘ যেতে পারে। দেখুন বজ্রগর্ভ মেঘ কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সুতরাং রাত পর্যন্ত সময়ের মধ্যে এইভাবে কিন্তু যেভাবে মেঘ এগোচ্ছে ধীরে ধীরে এইভাবে কিন্তু এগোতে পারে। সুতরাং মেঘ বেড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে, বাংলাদেশের দিকেও যেটা যেতে পারে, রাতের পর্যন্ত কভার হতে পারে। 26 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, রোদ ঝলমলে আকাশ থাকবে, তার মধ্যেই মেঘলা আকাশ হবে এবং এইভাবেই কিন্তু বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতার দিকেও কিন্তু থাকবে। এবার একটু দেখি বৃষ্টিপাতগুলো কীভাবে থাকবে। দমকা ঝোড়ো হাওয়া কিছু কিছু অংশে থাকবে। তো বৃষ্টিপাত বলতে আমরা যদি দেখি তো বৃষ্টিপাত কিন্তু রয়েছে। দেখুন অল্প করে দেখিয়ে দিই, যেমন এইভাবে মেঘটা ধীরে ধীরে এইভাবে এগিয়ে এগিয়ে যাচ্ছে, যাওয়ার সম্ভাবনা আর কি, এগুলো সম্ভাবনা। তো এইভাবে এগিয়ে এগিয়ে যাবে, তার মানে গোটা দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত রয়েছে, কিন্তু বেশ কিছু অংশে লাল কালার দেখাচ্ছে, তার মানে সেগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। তার মানে বর্ধমান বা নদিয়া সংলগ্ন কিছুটা হুগলি বা কলকাতার আশেপাশে 24 পরগনার দিকেও এগুলো যেতে পারে। এই যে এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর থেকে শুরু করে মেঘালয়, আসাম, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কিছুটা দিনাজপুর, এর পাশাপাশি ময়মনসিংহ, এর পাশাপাশি ঢাকা, খুলনা বিভাগ রয়েছে এবং বরিশাল, তার সঙ্গে এগুলো কিন্তু এগিয়ে যেতে পারে, চট্টগ্রামের দিকেও এগিয়ে যেতে পারে। দেখুন এইভাবে কিন্তু রয়েছে। অল্প কথায় আপনাদের দেখিয়ে দিলাম। এবং আসামেরও বেশ কিছু অংশে এখন ভারী বৃষ্টিপাত যেটা বলেছে উত্তরবঙ্গে, তো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত রয়েছে কিন্তু এখানে আসামেও রয়েছে, এর পাশাপাশি ত্রিপুরা এই সংলগ্ন এলাকাতেও হতে পারে। পরের আপডেটে আমাদের আরও দেখাবো। আপাতত একটুখানি বৃষ্টিপাত যে আসছে সেটা দেখিয়ে দিলাম, এতে আরও বিস্তারিত আমাদের পরের দিকে জানাবো। আপাতত 26 তারিখেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, এইভাবে একটা এগোতে পারে, একটু সামান্য পরিবর্তন হবে বৃষ্টিপাতটা হয়ে যাওয়ার পরে, তাতে আর কি হবে জানাবো। এর পাশাপাশি 30 তারিখেও একটা বৃষ্টিপাত থাকবে, হয়তো 30 বা 31 তারিখের দিকে, যেটা আরেকটু পরিবর্তন হবে, কিন্তু আপাতত বৃষ্টিপাত একটা হতে পারে, সেগুলো আমরা দেখাবো পরবর্তী ক্ষেত্রে কী হচ্ছে না হচ্ছে। 30 বা 31-এর মধ্যে একটা থাকতে পারে, একটুখানি রয়েছে। চলুন আমরা পরের আপডেটে দেখা হচ্ছে। আপাতত এটাকে শেয়ার করে দিন। এবং দেখুন তাপমাত্রা কিন্তু 41 ডিগ্রির মতো দেখা যাচ্ছে, মাসের শেষের দিকে তাপমাত্রা বাড়বে, এই রকম করে রয়েছে। ধন্যবাদ।